যদি প্রয়োজন মনে করেন, কারণ আমাদের চাইতে আপনারা অনেক ভালো কথা বলতে পারেন, বক্তব্য দিতে পারেন এবং দেশ সম্পর্কে অনেক কিছু আমাদের চাইতে অনেকই ভালো বলতে পারে। হয়তোবা আমরা সে সময় আপনাদের কাছে শ্রোতা হিসাবে আমরা এখানে শুনবো আপনাদের কথা। আমি এদিক দিয়ে যাব না। আপনারা জানেন যে আপনারা আজকে যার জন্ম বার্ষিকী উপলক্ষে এখানে আলোচনা সভা করছেন, সেই ব্যক্তিটি 1936 সালে বগুড়ায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার জন্মগ্রহণ করার পর থেকে তিনি কিন্তু একটি স্বাভাবিক মানে সাধারণ ঘরের, আমি বলবো না যে এত উচ্চ বিত্ত ঘরে জন্ম নিয়েছিলেন সেটা কিন্তু না, কিংবা নিম্নবিত্ত ঘরে জন্ম নিয়েছেন এটাও কিন্তু বলবো না। আমি বলবো যে মধ্যম পরিবারে জন্ম নিয়েছিলেন। জন্ম নেওয়ার পর তারপর আমরা তো সকলেই জানি যে তিনি পাকিস্তান সেনাবাহিনীতে তিনি যোগ দেন, কমিশন প্রাপ্ত হন। তারপর তিনি আস্তে আস্তে, আমি বলবো যে 1971 সালের পূর্ব ঘটনাগুলো, কারণ এখানে তো বিস্তারিত আলোচনা করার কিছুই নেই, কারণ করতে গেলে অনেক সময়, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে বলতে গেলে আপনার 3 দিনও যদি বলতে চান তারপর বলতে পারবেন। কার যে মানে কৃতি কার্যকলাপগুলো সেগুলো যদি শুধু স্মরণ করেন তাও আপনার 3 দিন বলতে পারবেন। কারণ আপনারা জানেন যে 1971 সালে যখন পাক হানাদার বাহিনী এই বাংলাদেশের মানুষের উপর তারা আক্রমণ, হঠাৎ করে রাত্রে আক্রমণ শুরু করলো এবং নির্বিচারে তাদেরকে হত্যা করা শুরু করলো, নিধন করা শুরু করলো, শুধুমাত্র বুদ্ধিজীবী টাইপের যেসব ব্যক্তি তাদেরকে। তখন বাংলার মানুষ দিক বিদিক হারিয়ে ফেললো যে কি করবে তারা, কি করবে তারা, এটা কিন্তু আর কোনো কিছু করতে পারে না। কিন্তু তখন আওয়ামী লীগের নেতারা বর্তমানে বলে যে তারা বিশাল বিশাল নেতা ছিল, শেখ মুজিবুর রহমানের মতো নেতা ছিল, অমুক তাজউদ্দিন সাহেব, অমুক সাহেব, হ্যান সাহেব, অনেক আওয়ামী লীগের, কারণ আওয়ামী লীগ তার পুরানো সংগঠন, তাদের অনেক নেতা ছিল, তারা কিন্তু সাহস পাননি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করার জন্য, এই জাতিকে ঐক্যবদ্ধ থাকার জন্য তারা কিন্তু সাহস পাননি। সাহস পেয়েছিল কি জানেন? সেই অখ্যাত একজন মেজর জিয়াউর রহমান, তিনি কানুনঘাট বেতার কেন্দ্র থেকে, তখন তার একটি কণ্ঠ আমার তখন ছোট মনে আছে, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এটা কিন্তু আওয়ামী লীগের আমলে তারা ডাহা মিথ্যা কথা বলেছে যে জিয়াউর রহমান সাহেব তিনি স্বাধীনতার ঘোষণা করে কি হান্নান সাহেব, অমুক সাহেব, আদিল সাহেব, হ্যান ত্যান অনেক কিছু ই বলে তারা মানে মানে বলেছে যে জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেনি। কিন্তু আসলে ধর্মের ঢোল তো আপনি বাজে, কারণ জিয়াউর রহমান সাহেব যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তার ডকুমেন্টস কিন্তু এখনো আছে। তারা কিন্তু সেই ডকুমেন্টস গুলা নিঃশেষ করার জন্য চেষ্টা করেছে, কিন্তু পারেনি। ছবি সহ তার কথাগুলোও আছে। সে অখ্যাত একজন মেজর জিয়াউর রহমান, তিনি এই বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে তিনি স্বাধীনতার ঘোষণায় শুধু দেননি, তিনি কিন্তু রণাঙ্গনে তিনি মুক্তিযুদ্ধ করেছেন এবং তিনি পরবর্তী সময়ে বীর উত্তম খেতাবও কিন্তু পেয়েছেন এবং একটা জেড ফোর্সের তিনি প্রধান ছিলেন, এটাও আমরা সকলেই জানি, তাই না?